ssc 26 এই মুহূর্তে যাদের একদম পাগল পাগল লাগতেছে, দিশেহারা হয়ে আছো, মন খারাপ, বুঝতে পারতেছো না কি করবা, কিচ্ছু পারো না তুমি, তাদের জন্যই হচ্ছে এই ভিডিওটা। একটা জিনিস সবসময় মনে রাখবা, বাংলা একটা কথা আছে, রাত যত গভীর হয় ভোর তত নিকটে আসে। এই যে তোমার কাছে খারাপ লাগতেছে, মন খারাপ লাগতেছে, এই জিনিসটা হচ্ছে তোমার জন্য একটা রিমাইন্ডার হিসেবে আসছে যে তুমি এখন তোমার অবহেলা, তোমার ফাঁকিবাজির চূড়ান্ত লেভেলে পৌঁছায় গেছো। এখন তোমার সামনে শুধুমাত্র দুইটা রাস্তা। এক, তুমি হার মেনে যাবা, হার মেনে নিয়ে তোমার যা কিছু অর্জনের স্বপ্ন ছিল সব বিসর্জন দিয়ে যাবা এবং নর্মাল একটা সাধারণ মানুষের কাতারে তুমি চলে যাবা, যাকে সবসময় বড় লোকেরা বা বড় বড় মানুষেরা এক্সপ্লয়েট করবে বা শোষণ করবে। আর আরেকটা অপশন হচ্ছে তুমি জীবনের সব কিছু বাদ দিয়ে এখন সঠিক নিয়মে সঠিকভাবে দিন রাত পরিশ্রম করতে নেমে যাবা। পরিশ্রম শুধু করলেই হয় না, সঠিক নিয়মে পরিশ্রম করতে হয়। সেই সঠিক নিয়মে পরিশ্রম কিভাবে করতে হয় সেটা হচ্ছে প্রত্যেকটা ভিডিওতে ভাইয়া তোমাদেরকে বলার চেষ্টা করব। বাট এই ভিডিওতে তোমাদের শিক্ষা হচ্ছে তোমাদের হাতে একদম দুইটা অপশন। তুমি কি চাও 3 মাসে চাইলে অনেক কিছু করে ফেলা যায় এসএসসির, 2.5 মাসে চাইলেও অনেক কিছু করে ফেলা যায় এসএসসির। তুমি যদি 2.5 মাস চেষ্টা করো, জিপিএ 5 তো বটেই, তুমি 90+ পাইতে পারবা যদি তুমি সঠিক নিয়মে পড়াশোনা করো। সো এরপরে আমি যে কথাটা বলবো এটা তোমার কাছে হইতে পারে, মনে হইতে পারে যে ভাইয়া কোর্স বেচার জন্য বলতেছে, বাট এটা অ্যাকচুয়ালি তোমাদের জন্য। এটা যদি আমার সময় থাকতো আমি অবশ্যই অবশ্যই এই কাজটা করতাম। সেটা হচ্ছে, দেখো আমি একটা এমন কোর্স নিয়ে আসছি যেখানে মাত্র 500 টাকায় তোমার এসএসসির যত এমসিকিউ আছে, physics, chemistry, math, biology, higher math, Bangladesh বিশ্ব পরিচয়, ইসলাম শিক্ষা, আইসিটি, যত সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্টের এমসিকিউ মাত্র এক মাসে আমি তোমাকে ফুল কমপ্লিট করে দেবো, টেস্ট পেপার, সাপ্লিমেন্টার সব এমসিকিউ সলভ করে। এখন তোমার যদি প্রিপারেশন একেবারে খারাপ হয়ে থাকে, তুমি যদি একদম পয়েন্ট অফ নো রিটার্নে চলে যাও, তোমার যদি দেয়ালে পিঠ ঠেকে যায়, এই অবস্থায় যারা আসো তাদের জন্য হচ্ছে এই এমসিকিউ কোর্সটা এটা একটা আশীর্বাদের মতো, এটা একটা লাইফ সেভারের মতো। দেখো এখানে যদিও আমি বলতেছি যে আমি এমসিকিউ সলভ করাবো, বাট এমসিকিউ সলভ করতে গিয়ে কিন্তু এখানে প্রত্যেকটা চ্যাপ্টারের physics, chemistry, math, higher ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক কিন্তু খুব খুব ভালোভাবে হয়ে যাবে। সো তোমরা যারা এই motivation শুনে মনে করছো যে ভাই motivation শুনে জায়গা, motivation তো পাইছি, এই motivation একদিনের বেশি থাকবে না। কিন্তু তুমি যদি এই কোর্সে ভর্তি হয়ে রুটিন ওয়াইজ প্রতিদিন ভাইয়ার এমসিকিউ ক্লাসগুলো করো, তাহলে হচ্ছে তুমি এটা প্রুফ করবা যে আসলেই তুমি পারো। ভাইয়ের এমসিকিউ ক্লাসগুলো কিন্তু 1.5 ঘন্টা 2 ঘন্টার হবে এবং মাত্র এক মাসে সব সাবজেক্ট সিলেবাস দিব। তার মানে বুঝো কি পরিমাণ প্রেশার পড়বে তোমার উপর। তুমি কি সেই প্রেশারটা নিতে রাজি আছো? তুমি কি সেই প্রেশারটা নেয়ার মতো ক্যাপাবিলিটি তোমার আছে?
যদি তোমার সেই ক্যাপাবিলিটি থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লেখো ইন্টারেস্টেড এবং এই ভিডিওটা শেয়ার দিয়ে দাও এবং অবশ্যই অবশ্যই হচ্ছে ভাইয়ার সাথে জয়েন হয়ে যাও। দেখি তুমি আগামী এক মাস আসলেই চাও কিনা তোমার নিজেকে চেঞ্জ করে দিতে।